আসো। সবসময় সব কিছু যত্ন করলেই যে ভালো হবে তার কোনো মানে নেই। এই ভাই এসে গেল, ভাইয়ের সাথে খেলে হবে সারাদিন, দুষ্টুমি হবে।
আজ একদম গরম গরম ধোঁয়া ওঠা ম্যাগি বানিয়ে দিয়েছি, কারণ ও ঘুম থেকে উঠেই বলছে ম্যাগি। ইনফ্যাক্ট কালকে রাত্রেই বলে রেখেছে, মা আমি আজকে কিন্তু ম্যাগি নিয়ে যাবো। আমি বললাম ওকে, তাই জন্য ওকে ম্যাগি দিয়েছি। আর কালকে রাত্রি থেকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। সফি, এ সফি ওঠো, ওর ঘুম আর যেন ভাঙছে না।
হ্যাঁ।
চলো চলো রেডি হবে, চলো। Good morning.
Good morning.
ওঠো, চলো ঘরে চলো, রেডি হবে। চলো চলো।
2,000 years later.
একটা কাজ মিটলো, মানে বাবানের কাজটা, ওকে সকাল থেকে রেডি করে টিফিন তৈরি করানো, ওকে দিয়ে আসা একটা বড় যুদ্ধ থাকে রেগুলার। তো সেটা মিটিয়ে এখন চলে আসছি আমি ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমার পুজো কমপ্লিট। প্রতিদিনই আমি সকাল সকাল মিটিয়ে রাখি, বাট আজকে একটু টাইমটা বেশি লেগেছে।
2 hours later.
Ready চললাম এখন, চলো যাই। সফি এখানে, এই সফি তুই কি করছিস? আমার এই প্রিবিঙ্কেল গাছটাতে প্রতিদিন এত করে ফুল ফোটে, কি দারুণ লাগে না? গাছটা কিন্তু আমি লাগাইনি, অটোমেটিক হয়েছে।
এই গাছটা দেখে আমার একটা কথাই মনে হলো, শুধু যত্ন করলেই সব কিছু ঠিকঠাক থাকে না, অযত্নেও কিছু জিনিস সুন্দর মতো বেড়ে ওঠে। আমরা যে বলি ভালোবাসা যত্ন করলেই থাকবে, একদমই না, যে থাকার সে এমনিই থাকবে।
আসছে এবারে, বাট ওখানে প্রচণ্ড জ্যাম হয়ে গেছে, কি করে পাস করবে গাড়ি, দুটো গাড়ি একসাথে হয়ে গেছে। আসো তাহলে সবাইকে বাই করে দাও, বাই করে চলো চলো বাই। চলো ভাই চলে আসছে।
ভাই এসে গেছে বলে কি করছে ভাইয়ের কাছে? হ্যাঁ, কি হচ্ছে এটা? এটা কি আদর? ভাই এতক্ষণ ছিল না বলে মন খারাপ হচ্ছিল, তাই ভাই এসে গেছে? ভাই এসে গেল, ভাইয়ের সাথে খেলে হবে সারাদিন, দুষ্টুমি হবে, তাই ঠিক আছে, সারাদিন তাহলে দুষ্টুমি করো তোমরা দুজনে, আর আমি তো আছি সব কিছু ইয়ে করার জন্য। এই যে ইনি এখন কত বড় হয়ে গেছে, আমার জন্য ওয়েট করার প্রয়োজন নেই, নিজেই সমস্ত ড্রেস চেঞ্জ করে ফেলছে।